Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, লম্বা চুল প্রায় সব মেয়েদেরই পছন্দ, তাই আমরা বিভিন্নভাবে চুলের যত্ন নিতে শুরু করি, কিন্তু কোনো রকমভাবেই কাজ হচ্ছে না। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আপলোড করেছি চুলের যত্নের জন্য, চুল লম্বা, চুল পড়া বন্ধ হবার, চুলের খুস্কি দূর করার জন্য। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই রেমেডিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার লাগবে দু চামচ পরিমাণ সর্ষের তেল। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ জল। এবার এই তেল আর জল একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু জানি তেল আর জল একসাথে হয় না কখনো, কিন্তু বন্ধুরা আমি আজকে এই অসম্ভব কাজটি সম্ভব করে দেখাবো। দেখুন বন্ধুরা, তেল আর জল একসাথে মিশিয়ে নিয়েছি আর একটা খুব ভালো ঘনত্ব হয়ে গেছে। দেখুন, খুব ভালোভাবে মিশে গিয়েছে। বন্ধুরা, সর্ষের তেল চুল পড়া বন্ধ করতে দারুণ কাজ করে, তার সাথে চুল লম্বা করে, চুল ঘন কালো করতেও সাহায্য করে। এবার নিয়ে নিতে হবে পেয়ারা পাতা। আমি এখানে কচি দেখে পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে এবং তার সাথে চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। এছাড়াও টাক মাথায় চুল গজাতে সাহায্য করে। বন্ধুরা, পেয়ারা পাতাগুলো পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আমি পেয়ারা পাতাগুলো খুব ভালো করে বেটে নেব। আপনারা চাইলে এখানে ব্লেন্ডারে পেস্ট করেও নিতে পারেন। বন্ধুরা, পেয়ারা পাতা কোলাজেন উৎপাদনে সাহায্য করে, তাই এই কোলাজেনই পারে চুল ঘন করতে। এবার এই সর্ষের তেলের সাথে পেয়ারা পাতার পেস্টটা আমি একসাথে নিয়ে নেব। সর্ষের তেলের পেস্টটা যা আগে আমি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এবার আমি এই পেয়ারা পাতার পেস্টটা সর্ষের তেলের পেস্টের সাথে নিয়ে নেব। এবার এই দুটি উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেয়ারা পাতায় রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুল দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে এই পেস্টটা লাগানোর নিয়মটা বলে দেব। আপনারা এই পেস্টটি স্নান করার এক ঘন্টা আগে লাগাবেন।
পুরো চুলে এবং চুলের গোড়ায়, চুলের ডগায় লাগিয়ে নিতে হবে। লাগানোর পর আপনাকে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এক ঘন্টা পর আপনাকে শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদেরকে মনে রাখতে হবে যে কোনো প্যাক লাগানোর আগের দিন কিন্তু চুল শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে, তাহলে প্যাকটার কাজ কিন্তু আরও দ্বিগুণ ভালো হয়। আপনারা এই রেমেডিটি সপ্তাহে দুদিন ব্যবহার করবেন। এই প্যাকটি লাগানোর পর চুল শ্যাম্পু করে ধুয়ে নেবেন এক ঘন্টা পর। একবার লাগানোর পরেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে এই রেমেডিটি আপনারা অবশ্যই বাড়িতে ব্যবহার করুন। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ততক্ষণের জন্য টাটা।